আচ্ছা, আপনারা তো অনেক কিছু জানেন, আমি একটা প্রশ্ন করছি, বলুন তো পাওয়ার মিউজিক কেন মধ্যপ্রদেশ গেল না? ডিজে সার্জেন চলে গেল, এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা জায়গা, আর সার্জেন যেখানে যাচ্ছে সেখানে তো একটা জায়গাটা এমনি হাইলাইট হবে এবং বিরাট একটা নাম হয়ে যাবে। তো সার্জেন চলে গেল অথচ পাওয়ার মিউজিক কেন গেল না? এই নিয়ে কি আপনাদের মনে প্রশ্ন জাগছে? আমার মনেও প্রশ্ন জাগছে। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম মধ্যপ্রদেশ পাওয়ার মিউজিক আপডেট, সেখানে অনেকেই কমেন্ট করেছে, দেখলাম কেউ বলছে যে দাদা ওখানে ভাড়া ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, বা ভাড়ার ব্যাপারে এগ্রিমেন্টের কোনো সমস্যা আছে সেই জন্য যায়নি। কেউ বলছে হরিদ্বার থেকে এসেছে, ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য নাকি যায়নি। তো এরকম নানাবিধ প্রশ্ন, নানাবিধ কমেন্ট কিন্তু আমি এর পূর্বের ভিডিওতে আপনাদের কাছ থেকে পেয়েছি। তো আজকে আলোচনা করব যে পাওয়ার মিউজিক কেন গেল না, ডিজে সার্জেন যেখানে যাচ্ছে তাহলে কি আগামী দিনে কোনো ফিল্ডেই পাওয়ার সার্জেন মুখোমুখি হবে না? মনে আছে তো সেই আচ্ছা চলুন, আমি সেই পুরনো ইতিহাস না ঘাটাই ভালো, পুরনো কাসন্দি না ঘাটাই ভালো। তো পুরনো সেটা ছিল, সেটা বাদ দিন, এখন নতুন, এখন তো ভালো সম্পর্ক, বন্ধুত্ব। তো সেই হিসাবেই বলছি যে সার্জেন গেল, পাওয়ার কেন গেল না? দেখুন, যারা যারা কমেন্ট করছেন তারা কিন্তু একটা দিক থেকে বা কোনো একটা অ্যাঙ্গেল থেকে হয়তো ঠিকই বলছেন। এবারে আমি এখানে আমার কিছু মত পোষণ করব। তার পূর্বে বলি, যারা যারা ভিডিওতে ইন্টারেস্ট আছেন তারা থাকবেন, যারা ইন্টারেস্ট নেই তারা একটা লাইক করবেন, একটা গালাগালির কমেন্ট করবেন, আর সোজা আমার ভিডিও থেকে বেরিয়ে চলে যাবেন। এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকমের। আচ্ছা বলে দিই, আমার যেটা মনে হচ্ছে, দেখুন পাওয়ার মিউজিক আসছিল, মানে কোথায় গিয়েছিল? হরিদ্বার। তো আপনারা গত বছরের ঘটনা দেখুন, সার্জেন দা যখন হরিদ্বার থেকে ফিরেছিল, ফেরার পর একটা কথা বলেছিল, কি বলুন তো, যে সেখানে এই যে দীর্ঘদিন 14-15 দিন যে রোড শো, সার্জেনদার তো আরও বেশি দিন হয়েছিল, দীর্ঘদিন রোড শো করার ফলে যেই স্টাফেরা ওখানে গিয়েছে তাদের কিন্তু একটা ক্লান্তিবোধ থাকে, তাদের একটা পরিশ্রম হয় এবং তার ধকলটা সইতে 10-15 দিন লেগে যায়, কেউ কেউ অসুস্থও হয়ে পড়েছেন। তো সেই জন্যই আমার মনে হয় যে পাওয়ার মিউজিক এই যে হরিদ্বার থেকে ফিরেছে, আপনারা জানেন কতগুলো বক্স গিয়েছিল, কারা কারা অপারেটর গিয়েছিল, এবং এই যে একটা লং জার্নি, এই জার্নির ফলে যে ক্লান্তিবোধ, সেটা একটা রেস্টের দরকার। দেখুন উপড়ে ভাড়া চললে, যেমন আমরা যদি আজকে রাত্রে একটা কালী ঠাকুর বিসর্জন করলাম, আগামীকাল যদি আবার একটা বিসর্জন পড়ে যায়, সেটা কিন্তু খুব কষ্টের। তার কারণটা বলছি, আমাদেরকে ভাবতে হয় যারা সেটা অপারেট করে তাদের কথা।
দেখুন, আমার যদি বিকল্প অপারেটর থাকে, অর্থাৎ আজকে যারা ভাড়া খাটলো চারজন, পরের দিন অন্য দুজন অন্তত যদি থাকে এক্সট্রা, তো সেইভাবে যদি কাজটা করা যায় তাহলে অনেকটা ভালো হয়। কিন্তু এক্ষেত্রে এই যে হরিদ্বার গিয়েছিলেন সমস্ত পাওয়ার মিউজিকের অপারেটর দাদারা ভাইরা, এনারা কিন্তু ফুল স্টাফ গিয়েছিলেন এবং ওনারা সকলেই কিন্তু খুবই ক্লান্ত, খুবই পরিশ্রান্ত। এবং এই যে হরিদ্বারের পর একটা জার্নি, এরপর পীযূষ দা মালিকবাবু যদি ভাড়া ধরেও ফেলতেন তাহলে কিন্তু ওখানে যাওয়াটা কিন্তু খুব কষ্টকর, কারণ একটা হেভি জার্নি আছে। আর একটা নিউজ বলে দিই, আপনারা ফিরে ফটো অনেকেই পেয়ে গেছেন, সোনাদার সাথে কিন্তু আমাদের পীযূষ দা কিন্তু দিল্লি এক্সপোতে গেছেন। তার মানে কি, দিল্লি এক্সপোতে কেন গেছেন? কারণ সেখানে নতুন কিছু আপডেটের উনি চেষ্টা করছেন, মানে আরও আপডেট আমরা দেখতে পাবো পাওয়ার মিউজিকের। এখানে পাওয়ার মিউজিক থেমে থাকছে না। হরিদ্বার গিয়ে কিন্তু ওনার একটা নলেজ হয়েছে, এক্সপেরিমেন্ট হয়েছে। এরপর কিন্তু পাওয়ার মিউজিক সেটআপের মধ্যে আরও কিছু নতুন আপডেট আসার সম্ভাবনা রয়েছে, কারণ পীযূষদা কিন্তু দিল্লি চলে গেছে অলরেডি এক্সপোতে। তো যাই হোক, সেটা অন্য বিষয়, যে বিষয়ে কথা বলছিলাম। তাহলে পাওয়ার মিউজিক এই একটা কারণে তার যে অপারেটর দাদারা ভাইরা আছেন ওনাদের কথা ভেবে কিন্তু মনে হচ্ছে যে মধ্যপ্রদেশ যায়নি। এখন সার্জেনদা চলে গেল। আবার অপোজিটে দেখুন, সার্জেন কিন্তু হরিদ্বার যায়নি বছর, তাই রেস্ট মুডে ছিলেন, ফ্রি মুডে ছিলেন। উনি মধ্যপ্রদেশটা ওই ভাড়াটা অ্যাকসেপ্ট করেছেন এবং ওখানে কিন্তু রিল্যাক্সে গেছেন। আর সার্জেনদা কি বলেছিলেন কালকে ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম। এখন কথা হচ্ছে, অনেকে বলছেন যে সার্জেন মানে যারা একটু কন্ট্রোভার্সি পছন্দ করে তারা কমেন্ট করছে যে ডিজে সার্জেন নাকি পাওয়ারের ভয়ে হরিদ্বার যায়নি। এটা ভুল কথা। সার্জেনদা পরবর্তীকালে হরিদ্বারে গেছেন এবং ইউজার সাথে যখন আলিঙ্গন করেছেন, বন্ধুত্ব করেছেন, তখনই সেটা প্রমাণ করে হয়ে গেছে যে কেউ কারো ভয় নয়, তার কোনো একটি কারণবশত তিনি যাননি। মেন কারণ কিন্তু দাদা, আমি একটা কথা বলি, মেন কারণটা কিন্তু ভাড়া। যতই আমরা বলি অন্যান্য অ্যাঙ্গেল থেকে কারণগুলো, মেন কারণটা কিন্তু ভাড়া। এক ভাই কমেন্ট করেছিলেন, তিনি ঠিকই করেছিলেন যে ভাড়া ঠিকঠাক যদি না পাওয়া যায় তাহলে সেই জায়গায় তো মাল যাবে না। তো মধ্যপ্রদেশে ভাড়া নিয়েই মনে হচ্ছে একটা সমস্যা হতে পারে, সেই জন্যও কিন্তু এগ্রিমেন্ট ক্যান্সেল হতে পারে। এগ্রিমেন্ট মনে হচ্ছে হয়নি। আর সার্জেন্দার তো অনেকদিন আগে থেকে এগ্রিমেন্ট হয়ে আছে, কারণ উনি যে হরিদ্বারে কাঁওড় যাত্রা তার আগে থেকেই আপডেট দিয়েছিলেন যে মধ্যপ্রদেশে বুকিং হয়ে গেছে। তো যেহেতু মধ্যপ্রদেশে ভাড়াও কিন্তু একটা বড় ভাড়া, বিরাট বড় ফিল্ড, উনি কি বলেছেন কালকে যে এমন একটা সিচুয়েশন সেখানে যদি ঠিকঠাকভাবে পরিষেবা দেওয়া যায় সাউন্ড সিস্টেমের, তাহলে কিন্তু আগামী দিনে সেই জায়গায় অন্যান্য সেটআপরাও যেতে পারবে, একটা আগমন ঘটবে। তো সার্জেন ওখানে গেছে, যদি পরিবেশ ঠিক থাকে আমরা বিভিন্ন ভিডিও ক্লিপ দেবো, আমিও ভিডিও শেয়ার করব, আপনারা ভিডিওগুলো দেখবেন। যদি ওখানে সুন্দর পরিবেশ থাকে এবং ওখানে যদি একটি সাকসেসফুল রোড শো হয়, কোনো রকম বাধা বিপত্তি না আসে, কোনো রকম সমস্যা না হয়, তাহলে পরের বছর হয়তো আমাদের পাওয়ার মিউজিককেও এগ্রিমেন্ট করতে পারে, আমাদের বর্মন মিউজিককে এগ্রিমেন্ট করতে পারে, আমাদের রোল্যান্ড রকস্টার, বিভিন্ন বড় বড় সেট আপকে কিন্তু এগ্রিমেন্ট করার চান্স থাকবে। কারণ যে জায়গায়, একটা জায়গায় হরিদ্বারে আগের বছর সার্জেন হয়ে গেছে, এবছর কিন্তু হরিদ্বারবাসী বা ওখানকার কমিটির মানুষ বা ওখানকার দর্শকদের তাদের একটা টেন্ডেন্সি থাকছে নতুন কিছু দেখার। দেখুন, আমাদের কলেজে একটা যদি ফাংশন হয়, আজকে বছর যদি আমরা প্রসেনজিৎকে আনি, পরের বছর আমরা কি প্রসেনজিৎকে আনবো? ভালো করে বলুন তো বন্ধুরা, আনবো না। আমরা কি করবো? চেঞ্জ করব। আমরা কি করবো? আমাদের যে মোটিভটা সেটা চেঞ্জ হয়ে যাবে। মানে প্রসেনজিৎকে বছর আনলে পরের বছর আমরা অন্য কোনো হিরো দেবকে আনার চেষ্টা করব। সেই রকম একটা জায়গায় সার্জেন এসে গেছে, মানে সেখানে সার্জেনের আনন্দ সবাই দেখেছে, বুঝেছে। পরের বছর তারা চাইবে, কমিটি চাইবে যে নতুন কোনো সেট আপ আসুক। সেই জন্যই কথাটা বলছি, এবছর যদি মধ্যপ্রদেশে সার্জেন যায়, ওখানে যদি সাকসেসফুল রোড শো করে আসে, তো সার্জেনের বন্ধু পাওয়ার পরের বছর 100% যাবে, পরের বছর 100% এগ্রিমেন্ট করে নেবে, ঠিক আছে। আর আবার অন্য অ্যাঙ্গেল থেকে যদি কথাটাকে বলি, তাহলে পাওয়ার এবছর গেছে, পরের বছর কি তাহলে পাওয়ার হরিদ্বার যাবে না? সেটা বলা যাবে না। সেখানকার কমিটির মানুষ, হ্যাঁ এটা হতে পারে, অন্য কমিটি আবার ভাড়া করতে পারে, ঠিক আছে। বা কোনো কমিটি যারা পাহাড় এঁকে আনন্দ উপভোগ করতে পারেনি তারা করতে পারে, চেঞ্জ হতে পারে। আবার যেহেতু সম্পর্ক ভালো ওখানে কমিটির সাথে পাওয়ার মিউজিকের হয়ে এসেছে, তো ওখানকার কমিটিরা যদি আবার ভাড়া করে তাহলে পাওয়ার মিউজিক পুনরায় ওই কমিটিতেই আবার পরের বছর যেতে পারে। এগুলো সবই হতে পারে, সব কিছুই মানে বন্ধুত্বের জন্য এবং সব কিছুই ব্যবহার এবং সুসম্পর্কের জন্য সেগুলো হয়ে থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো পাওয়ার মিউজিক না যাওয়ার পেছনে এই হচ্ছে মেন কারণ। পাওয়ার মিউজিকের হয়তো ভাড়া এগ্রিমেন্টের কোনো প্রবলেম হচ্ছে, অথবা তার স্টাফেরা ক্লান্ত, হরিদ্বার থেকে এসেছেন ঘুরে, অনেকটা জার্নি আছে, সেই জন্য আর উবরুবরি জার্নি করতে চায়নি। এই দুটো কারণেই কিন্তু পাওয়ার মিউজিক মধ্যপ্রদেশ গেল না। আর আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কিন্তু কালকে অনেক কিছু কমেন্ট করেছেন, সেই জন্য আজকে একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম যে পাওয়ার মিউজিক না যাওয়ার রিয়েল কারণ কি। ভিডিও শেষ, যা গালাগালি করার করে দিন। আমার বন্ধুরা তো আমার ভিডিওর কমেন্টে দেখছি পুরো গালাগালির বন্যা বইয়ে দেয়। নো প্রবলেম, TMS sound আপনাদের জন্য আছে।